আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে আমলটি নিয়ে কথা বলবো, এই আমলটি আমার মনে হয় এই পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আমল। যত আমল আমরা করি সবচাইতে পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ একটি আমল। আজকের আমলটি খুব ছোট্ট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। আর এই একটি আমলের মাধ্যমে আপনারা অর্জন করতে পারবেন আল্লাহ তাআলার ভালোবাসা, দুনিয়া থেকেই জান্নাতে বাড়িঘর। এবং এই আমলটি অল্প সময় অর্থাৎ কয়েক মিনিট পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোরআন খতমের সওয়াব আপনার আমল নামায় দান করে দিবে। মুহতারাম হাজিরিন, আজকের আমলটি হচ্ছে দশবার সূরা ইখলাস পড়ার পুরস্কার। আমরা সকলেই জানি মুহতারাম হাজিরিন, সূরা ইখলাস ফজিলত এত বেশি যে জনৈক এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। বুখারী সাতশো চুয়াত্তর। মোহতারাম হাজিরিন, অন্য বর্ণনায় পাওয়া যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণনা করেন, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা হিসাবে নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলে তিনি তাদেরকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে আমি নেতা বেশি ভালোবাসি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও তোমাকে অধিক পরিমাণে ভালোবাসে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ আটশো তেরো। মুহতারাম হাজিরিন, অন্য বর্ণনায় পাওয়া যায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন, আর এ সূরাটি অর্থাৎ সূরা ইখলাসকে একটি ভাগে ভাগ করেছেন। সুবহানাল্লাহ। মুসলিম হাদিস আটশো বারো। মোহতারাম হাজিরিন, অন্য এক হাদিসের মধ্যে বলে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জনৈক এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতের বেলায় বারবার সূরা ইখলাস পাঠ করতে শুনছেন। অতঃপর সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবহিত করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন নিহত, অবশ্যই যে সূরা ইখলাস কোরআন মাজিদ যে সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সওয়াব তার আমলনামার মধ্যে দান করবে।
হাদিস বুখারী পাঁচ হাজার তেরো। মোহতারাম হাজিরিন, আমরা যদি কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামার মধ্যে এক কোরআন খতম সওয়াব আমল নামায় লিখে দিবে। এজন্য মোহতারাম হাজিরিন, এবং অন্য হাদিসে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হু আল্লাহু আহাদ শেষ পর্যন্ত দশ বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর অর্থাৎ নির্মাণ করবেন। একথা শুনে উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরাও বেশি বেশি করে পড়ব হে আল্লাহর রসুল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বেশি দানশীল, আল্লাহ তোমাদেরকে বেশি বেশি করে দান করবে। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা সকলেই এই সূরা ইখলাস পাঠ করব। সূরা ইখলাস পাঠ করলে কি হবে? জান্নাতে আমাদের জন্য ঘরবাড়ি তৈরি হবে। একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয় অংশের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামায় দান করবে। কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে পরিপূর্ণ এক কোরআন খতমের সওয়াব লিখে দিবে। এজন্য মোহতারাম হাজিরিন, চলুন আমরা সূরা ইখলাস অর্থ সহকারে শিখে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের সুবিধার্থে আবারও বলতেছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মোহতারাম হাজিরিন, অর্থ, হে রাসূল আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্ম নেননি, আর আল্লাহর সমতুল্য কেউ নেই। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম উম্মাকে প্রত্যেক ফরজ নামাজের পর দশবার করে সূরা ইখলাস পড়ার তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, এতক্ষণ যারা কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। জানি না কার দোয়া কখন কবুল হয়ে যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।